বাবা
একটু তোলো, একটু কই মাছ? ও তেড়ে মাছ তোলো বাবা, সাইজের মাছ।
বাবা,
চলে এলাম কিন্তু আজ আবার নদীর পাড়ে, আর এখনই দেবো রওনা আমরা।
পিছনে নাও, পিছনে
আজ কিন্তু আবারও বেরিয়ে পড়লাম, আর আমাদের সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই fishing Bangla কে সাবস্ক্রাইব। কেন শুরু হয়ে গেল আমাদের জাল ফেলা।
ফেলে না, ফেলে না।
দেখি চার কদ্দূর কি হচ্ছে, আছে নাকি? জাল তো আমাদের উঠছে,
মাছ দেখা যাচ্ছে তো,
আর মাছও টুকটাক উঠছে আমাদের। ছাড়াও ছাড়াও। আগের বার কিন্তু চার পুরোপুরি হয়নি, সেজন্য কুল ঘিরে আরো একবার চার ধরার চেষ্টা করছি আমরা। বাড়ি দিয়ে কিন্তু কাজ হয়েছে, মাছ উঠছে কিন্তু এবার।
আসছে তো, দেখা যাচ্ছে তো।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এটা বড় বাসে আছে,
না না, ছাড়ে না, ছাড়ে না। ধরো হাত দিয়ে, জাল উঁচু করো, করে ধরো হাত দিয়ে, এই ছাড়ে না।
প্রচুর মাছ হয়েছে তো,
হ্যাঁ
কেটে ফেলো তাহলে।
হ্যাঁ,
এখন কিন্তু মাছ কেটে আমরা বড়শি রেডি করে ফেলবো। বন্ধুরা, চারের মাছ কেটে এখন কিন্তু আমরা বড়শি রেডি করে ফেলবো, আর তারপর বড়শি ফেলবো এই মাতলা নদীতেই। চার কেটে গেথে আমরা কিন্তু বড়শি পুরো রেডি করে ফেলেছি,
চলো এবার ফেলে দিই,
আর এখনই শুরু হয় বড়শি মেলা এই মাতলা নদীতে।
ফেলে দাও।
আমাদের সময় হয়ে গেছে 3 ঘন্টা, আর এখন চলে এসেছি আমরা বড়শির কাছে বড়শি তোলার জন্য। দেখি আজ বড়শিতে কি হচ্ছে। ও বা, তাহলে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা, আজকে কিন্তু খেওটা ফেলেছি। বেশ কিছুদিন আগে এখান থেকে একটা বড় মাছ আমাদের চলে গেছিলো বড়শি কেটে, তাই তো?
হ্যাঁ, তাই তো।
সেই মাতলা নদীর সেই জায়গায় আমরা আবার খেও ফেলেছি। মাছ কখন আসবে বাবা?
এই তো সাড়া এসে গেল।
বন্ধুরা, বেশ কিছু বড়শি তোলার পর মাছ আমাদের চলে এসেছে, দেখুন।
বাহ বাবা
একটু তোলো, একটু। কই মাছ? ও তেড়ে মাছ, তোলো বাবা, সাইজের মাছ,
বাবা আসো না
সাইজের মাছ পুরো। হ্যাঁ, বেশ কিছু বড়শি তোলার পর মাছটা উঠলো,
বাবা,
দারুণ মাছ, বড় আছে কিন্তু। হ্যাঁ
অনেকদিন পরে
হ্যাঁ, তেড়ে মাছ, বড় তেড়ে মাছ অনেকদিন পর আসলো।
ছাড়িনি,
বৌনিটা দারুণ মাছ দিয়ে হলো।
জানতো বাবা।
জ্যান্ত মাছ তো। ঠিক রাখো না, বৌনি কিন্তু হয়ে গেল। বসি আবার একটু দোলা খাচ্ছে, কিছু একটা থাকলেও কিন্তু থাকতে পারে। চটা বেলে নাকি?
বাবা টান দিল কি মাছ
চটা বেলে দেখা গেছে,
দেখি,
চটা বেলে।
বেলে মাছ ভালো ফুটছে মনে হচ্ছে, ভালো সাইজ আছে,
এটা কিন্তু দারুণ একটা সুস্বাদু মাছ, চটা বেলে,
বেলে মাছ যাকে বলে।
চটা বেলে। কিছু আসবে?
বাবা তো মনে হচ্ছে বাবা ছড়াচ্ছে,
মাছ আছে?
সোজা করে দাও, বাধা তাড়া তো উঠলো
ও মাছ আছে? ওয়েট ওয়েট লাগে না,
গায়ে রাখো, বুঝতে পারছি
বোঝা যাচ্ছে না।
ওদের গিরা করতে বড়। ও খেয়ে
7-8।
আদা বাদা খেয়ে আসলে দেখো ও ছোট ভোলা, বড় ভোলা। ও টান দিল কিসে?
হ্যাঁ দেখো কি আসে।
দাও টান টান আবার বড় করে। ওই তো আছে।
ইট।
হুম,
ও ভাই
এটা কি
মাছ নেই?
মাছ সামনে হতে পারে।
বড়শি আজকের মতো আমাদের উঠে গেল। আর আজও কিন্তু মাছ বলতে একটাই বড় মাছ, তাই তো বা?
হ্যাঁ, একটা বড় মাছ আর ছোট।
ছোট ছোট দু চারটে মাছ আছে, কিন্তু বড় মাছ বলতে একটাই কিন্তু বড় তেড়ে মাছ। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সাথে থেকো এভাবেই। দেখা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিওয়ে। আপাতত টাটা। আজ আমাদের দেখানোর মতো মাছ কিন্তু এই একটাই বড় তেড়ে মাছ।